আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা তেরোশো আশি স্কোয়ার ফিট জায়গার ভিতরেই চারটি বেডরুমের একটি design দেখব এবং এই সাথে সাথে এই বাড়িটি দুইতলা foundation দিয়ে foundation খরচ, একতলা খরচ এবং দুইতলা খরচ কত হবে আমরা সবকিছু জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখবেন এবং আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখানে যে জায়গাটা নিয়েছি, আমরা জায়গার আউটপুট মাপটা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো এই দিকে আমাদের দরকার হবে একচল্লিশ ফিট এবং এই দিকে দরকার হবে তেত্রিশ ফিট আট ইঞ্চি। তাহলে আমাদের প্রায় তেরোশো আশি স্কোয়ার ফিট জায়গা। আমরা যদি এই জায়গাটাকে শতকে নিয়ে আসি তাহলে আমরা তিন দশমিক এক ছয় ডেসিমেল বা শতাংশ জায়গা আমাদের দরকার হবে। আবার যদি কাঠায় নিয়ে আসি তাহলে আমাদের তিন দুই কাঠার একটু কম, অর্থাৎ এক দশমিক নয় দুই কাঠা জায়গা হলে কিন্তু এরকম সুন্দর একটা ডিজাইনের আপনি বাড়ি পেয়ে যাবেন, যেই বাড়িতে থাকবে আপনার চারটা বেডরুম, একটা কিচেন রুম, দুইটা টয়লেট, একটা লিভিং রুম এবং ডাইনিং স্পেস, আর সামনের দিকে একটি সিঁড়ি রয়েছে। এই বাড়িতে এই সিঁড়িটার নিচ দিয়ে প্রবেশ পথ হবে এই বাড়িটি যাওয়ার জন্য। তো আমরা এখন দেখব বেডরুমগুলোর মাপ এবং বাকি যে রুমগুলো আছে এইগুলোর মাপ। তাহলে আমরা প্রথমে এই দিক দিয়ে বেডরুম ধরি। এই বেডরুমের মাপ হচ্ছে আমাদের বারো ফিট বাই হচ্ছে বারো ফিট স্কোয়ার মাপের এই বেডরুম। এবং এখানে যদি আমরা আসি, এখানে একটা বেডরুম পাবো। এই বেডরুমের মাপ হচ্ছে বারো ফিট বাই হচ্ছে বারো ফিট, এটা একটা স্কোয়ার মাপ। এরপরে আমরা এইখানে যে বাথরুম বেডরুম, সেই বেডরুমটা দেখব। আমাদের এখানে বেড বেডরুম, এই বেডরুমের মাপ হচ্ছে বারো ফিট বাই চোদ্দ ফিট। অনুরূপভাবে এই বেডরুমের মাপ পাবো আমরা বারো ফিট বাই হচ্ছে চোদ্দ ফিট। তবে আপনাদের জায়গার কারণে কম বেশি হতে পারে, এটা চোদ্দ দেওয়া আছে, আপনারা তেরো দিতে পারেন, বারো দিতে পারেন। আবার যদি জায়গা কম থাকে তাহলে এই মাপগুলো কম করে দিতে পারেন। এখন সামনের দিকে দুই রুমের সাথে দুইটি বারান্দা রয়েছে। এই বারান্দার উইথ বা প্রস্থ হবে তিন ফিট। অনুরূপভাবে দুই দিকে আমরা তিন ফিট প্রস্থের একটা বারান্দা পাবো। এরপর আমরা দেখব আমাদের কিচেন রুম। এই কিচেন রুমের সাইজটা আমরা দেখে নেব।
কিচেন রুম, আমাদের এই কিচেন রুমের সাইজ হবে আট ফিট বাই নয় ফিট। তবে আপনারা এটা কাস্টমাইজ করে আরো কম বেশি করে নিতে পারবেন। এইদিকে যেহেতু আমাদের এইদিকে জায়গা আছে, এখানে আপনারা আট ফিটও দিতে পারেন, সাত ফিটও বা দশ ফিটও দিতে পারেন, আপনাদের সুবিধা মতো, আপনাদের প্রয়োজনীয় মতো দিতে পারেন। এবার আসি আমি এই যে আমাদের লিভিং স্পেস বা ড্রয়িং রুম, এই লিভিং স্পেসের মাপটা আমাদের এগারো ফিট দশ ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। এটা আমাদের এখান থেকে এই মাপ এবং এখান থেকে এই মাপ। আমরা এই যে মধ্যখানে ডাইনিং স্পেস পাবো, এই ডাইনিং স্পেসের আমরা মাপটাও দিয়ে দেব, তাহলে আপনাদের জন্য বুঝতে সহজ হবে। এটার মাপ আমরা এখান থেকে এই অংশটা, এটা বাদ দিয়ে এই অংশটা হচ্ছে আমাদের তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই হচ্ছে দশ ফিট দশ ইঞ্চি। আমরা এখান থেকে এই মাপটা নেব। তো যাই হোক, আমরা কিন্তু মাপ নিয়ে নিলাম। এখন আমরা যেটা দেখবো আমাদের টয়লেট, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। এটা আমরা অ্যাটাচড এ টয়লেট লিখতে পারি। এই টয়লেট, এই টয়লেট সাইজ হচ্ছে আমাদের এদিক দিয়ে সাত ফিট এবং এদিক দিয়ে পাঁচ ফিট। তবে এটা আপনারা পাঁচ ফিট না রেখে চার ফিটও রাখতে পারেন, তাহলে আমাদের আপনাদের লম্বা জায়গাটা কম লাগবে। আবার এখানে কমন টয়লেট, সি টয়লেট বা বাথরুম, আপনারা যেভাবে লেখেন না কেন, দেখলাম এর মাপটা হচ্ছে সাত ফিট বাই পাঁচ ফিট। তাহলে আপনারা এখানে কিন্তু এক ফিট এক ফিট দুই ফিট জায়গা কমে পাচ্ছেন। যদি আপনাদের একচল্লিশ থাকে তাহলে উনচল্লিশের ভিতরে আপনারা করতে পারেন। আবার যদি চান যে এখানে যেমন আছে তিন ফিট, আপনারা আড়াই ফিট পর্যন্ত করতে পারেন, করা যাবে, সমস্যা নেই। এখান থেকে ছয় ইঞ্চি আপনাদের কম জায়গা লাগবে। তো এইভাবে আপনারা হিসাব করবেন। আর এখানে স্টেয়ার বা সিঁড়ি, স্টেয়ার বা সিঁড়ি যে মাপটা সেটা হচ্ছে যে আট ফিট বাই চোদ্দ ফিট। তবে আপনারা যদি চান যে আমি দুইতলা করব, আমি আট ফিট দেবো না, সাত ফিট দেবো অথবা ছয় ফিট দেবো, তাহলে কিন্তু এই দিক দিয়েও আপনার কি দুই ফিট জায়গা সাশ্রয়ী হবে। তো যাই হোক, সবকিছু আপনার জায়গার উপর নির্ভর করবে। আপনাদের জায়গা যদি কম হয় তাহলে কিন্তু এক হাজার বা নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট এই জায়গার ভিতরে কিন্তু এরকম design করা সম্ভব হবে। আর তবে জায়গা যাদের বড় থাকবে এবং রুম বা যে আদার্স যে ফ্যাসিলিটিস জায়গাগুলো আছে বড় লাগবে, তাদের জন্য কিন্তু এই design টা পারফেক্ট। এখন আমরা খরচের বিষয় যদি আসি তাহলে আমরা খরচটা নির্ণয় করব। আমাদের এখানে foundation খরচ, foundation কস্ট, যেহেতু আমরা দুইতলা foundation দেবো সেহেতু আমরা কিন্তু দুইতলা হিসাবে করতেছি। আপনারা যারা একতলা দিবেন তাদের foundation খরচ কম, যারা তিনতলা বা চারতলা এর অধিক তলা দিবেন তাদের foundation খরচ আরো বেশি হবে। তো আমাদের এখানে যে foundation খরচ আমরা আট লক্ষ টাকা আনুমানিক ধরেছি এই বিল্ডিংটির foundation খরচ। এবার যদি আমরা গ্রাউন্ড ফ্লোরটা কমপ্লিট করি, অনেকে ধীরে ধীরে কাজ করে, তো যাই হোক আপনারা যদি গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করতে চান তাহলে আপনাদের খরচ হবে বাইশ লক্ষ টাকা।
তাহলে আপনারা যদি foundation দিয়ে foundation দিয়ে যদি আপনারা গ্রাউন্ড ফ্লোর বা প্রথম তলা যদি কমপ্লিট করতে চান, তাহলে আপনাদের টোটালি কত লাগবে? টোটালি তিরিশ লক্ষ টাকা লাগবে এই বিল্ডিংটিতে। আবার যদি আপনারা এক দুই তলা কমপ্লিট করেন, অর্থাৎ পুরো বাড়িটি যদি আপনি কমপ্লিট করতে যান, তাহলে আপনাদের খরচ কত হবে? এখানেও ক্ষেত্রেও আমরা বাইশ লক্ষ ধরবো, অর্থাৎ একতলা এবং দুইতলা খরচ আমরা সেম ধরবো। এরপরে আমরা যোগ করব, অর্থাৎ এই বাড়িটি আমরা দুইতলা foundation দিয়ে দুইতলা ফুলফিল কমপ্লিট করতে গেলে আমাদের কত টাকা খরচ হবে আমরা এটা যোগ করব। তাহলে আমরা যদি যোগ করি তাহলে আমাদের এখানে বাইশ বাইশ দুগুণা চুয়াল্লিশ আর এদিকে হচ্ছে আট, তাহলে আমাদের কত লাগবে? বাহান্ন লক্ষ টাকা লাগবে। টোটাল টাকা আমাদের fifty two lakh, fifty two lakh. তাহলে বাহান্ন লক্ষ টাকা দিয়ে কিন্তু আপনারা এই বাড়িটি করতে পারবেন। তবে দেখা যায় যে অনেক সময় জায়গার কারণে বা এলাকার ভেদে রেট কিছুটা কম বেশি হতে পারে। তো যাই হোক, এই বাড়িটি করতে গেলে আপনাদের অর্ধ কোটি টাকা নিয়ে নামতে হবে, তাহলে আপনারা এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। আর এরপরেও আপনাদের যে ম্যাটেরিয়ালসগুলো আপনারা চয়েস করবেন বা লাগাবেন, এর উপরে রেটটা কিছুটা কমতে পারে, আবার বাড়তে পারে। তো আজকের মতো আমি এখানে শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।